মার্কেট আগুন লেগে নাকি আমগো সব পুরো ছাই হয়ে গেছে ভাই, পুরো মার্কেট পুরো শেষ হয়ে গেছে ভাই।
বঙ্গবাজার পুরো পুরো ছাই হয়ে গেছে।
ইস রে, মার্কেটটা কিভাবে পুড়ে যাইতেছে।
বন্ধুরা আমার কতই না কষ্টে আছে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে টাকা পয়সা নাই যে ওরা একটু হেল্প করবো।
এই মালগুলো একবারে নতুন, এই মালগুলো দেখতে পারেন।
ভাই এক দুই কোটি টাকা কি কোনো ব্যাপার নাকি ভাই?
এইটা দশ প্যাকেট।
হ, এটা দশটা দেন, এটা পনেরোটা দেন।
ভাই ঈদ মার্কেট তো বুঝেন তো, এই সময় যদি আপনি মাল না দেন আমি চলবো কেমনে?
তাহলে সবগুলা মাল প্যাকেট করে দিয়ে দেন।
আপনি যেমনি হোক মালটি পাঠান, আমি টাকার ব্যবস্থা করে আইতাছি। ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি।
ভাই এটা দেখেন।
হ্যাঁ রোমান, তুমি একটু খেয়াল রাখো, বেচা কিনা কইরো। হ্যাঁ, আমার ওই দেড় কোটি টাকা লোনটা মনে হয় পাস হয়ে গেছে, আমি একটু ব্যাংকের থেকে ঘুরে আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
Let me speak to your manager.
এ এদিকে আয়, এদিকে আয়। কই যাস? তোর হাতে কি?
ভাই আমার কাপড় চোপড়।
তোর কাপড় হাতে?
জি ভাই।
দেহি দেহি দে।
ইসিরে, ধরাটা খেয়ে গেলাম, ধান্দাটা হইল না।
তোর কাপড় কিরে, কথা কস না কে? এটা তোর কাপড়, এটা তোর কাপড়। এই শয়তান, এটা তোর কাপড়।
কাপড় এটা? সরি ভাই, ভুল হয়ে গেছে।
নিজের প্যাটে নিজে লাথি মারস বেড়া। এই দোকানে টাকা দিয়ে তোর পেট চলে, আর তুই দোকানে চুরি করস, লজ্জা করে না তোর? তুই জানোস প্রতিষ্ঠানে চুরি করলে অলক্ষী ঢোকে, অমঙ্গল হয়। যা রাখ এডি রাখ, শয়তান, যা বাইরা বাইরা।
কি শুরু করছো তুমি? মাস শেষ হয়ে গেছে, বাজার করতেছো না, বাসা ভাড়ার জন্য বাড়িওয়ালা আসছে, বাসা ভাড়া দিতেছো না। তোমার আব্বার ওষুধ লাগে বাড়িতে, সে টাকাটা কি পাঠাইছো? সেটাও তোমার মাথায় নাই।
এই মাসে দোকান মালিক কইছে ঈদ বোনাস আর বেতন একসাথে দিব, বেতন পাইলে তারপর সব একসাথে দিব নে।
বাসায় একটাও চাল নাই যে রান্না করব।
চাল নাই তো কি হইছে, দোকানে বললি তো চাল দিয়ে দেয়।
দোকান তো তোমার চোদ্দ গোষ্ঠীর, গেল আমার দিয়া দিল।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিব না দোকানে যাও। এই কাসিম ভাই,
বলেন ভাই।
আমার বাসায় চাল নাই বুঝছেন, আপনার ভাবি আসলে দশ কেজি চাল দিয়ে দিয়েন তো।
চাল দিমে এটা বড় কথা না ভাই, আগে তো কতগুলো টাকা বাকি আছে, আপনি আগের টাকাটা আগে দেন, তারপরে আবার বাকি নেন।
সমস্যা নাই ভাই, ঈদ বোনাস আর বেতন পাইলে দিয়ে দিব মানে।
বোনাস বেতন পাইলে টাকাটা অবশ্যই দিন, আমার তো ছোটখাটো দোকান বোঝেন তো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ভাবিরে পাঠায় দিন।
ঈদে জামা কিনবা, জুতা কিনবা, আর কি কিনবা? ফাজিলের ডেকি। হ্যালো, কি হইছে? কি কও? মার্কেটে আগুন লাগছে কেমনে?
বঙ্গবাজার পুরো পুরো ছাই হয়ে গেছে।
ইস রে, মার্কেটটা কিভাবে পুড়ে যাইতেছে।
সব শেষ, রাতে কোটি টাকা ধ্বংস হয়ে গেল। আহ।
হ্যালো
ভাই, ভাই আমগো তো সব পুরা শেষ হয়ে গেছে ভাই। মার্কেটে আগুন লেগে নাকি আমগো সব পুরা ছাই হয়ে গেছে ভাই, পুরো মার্কেট পুরা শেষ হয়ে গেছে ভাই।
হায় হায়, ঈদের লেগে কোটি টাকার মাল উঠাইলাম দোকানে, ঈদের লেগে কোটি টাকা ঋণ করলাম, এখন তো আমি একবারে শেষ।
ঈদের আর মাত্র দুইটা দিন বাকি আছে, একটা টাকা পকেটে নাই যে মেয়েটার জন্য কিছু কেনাকাটা করব বা বাসার জন্য কিছু বাজার করব।
ভাই, এই মুহূর্তে আপনারা সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নাই ভাই। ভাই আমি জানি আপনি মানসিকভাবে ভেঙে পড়ছেন, কোটি কোটি টাকা আপনার লস হইছে। ভাই আপনি মাহাজন মানুষ, আপনার সাহায্য সহযোগিতা করার মতো ক্ষমতা আমার নাই। তারপরেও আপনি যদি কিছু না মনে করেন তাইলে এই টাকাগুলা ভাই আপনি রাখেন। মন তো চাইতেছে বস আপনার লাগে কিছু করি, কিন্তু আমার তো সেই সামর্থ্যটা নাই। দয়া করে টাকাগুলা রাখেন।
এতগুলা টাকা তুই আমার দিতাছস, তুই এই টাকা পাইলি কই?
কি কমু ভাই লজ্জার কথা, আমি মাঝে মধ্যে দোকান থেকে প্যান্ট আর জাঙ্গা চুরি কইরা অন্য জায়গায় বিক্রি করতাম, আউট মার্কেটে নিয়ে বেচা দিতাম। চিন্তা করতাম ভবিষ্যতে নিজে একটা কিছু করবো, সেই চিন্তা কইরা টাকাগুলো জমায় রাখছিলাম। আমার কাছে মনে হইলো আমার ভবিষ্যতের থেকে এই মুহূর্তে আপনার পাশে দাঁড়ানোটা বেশি জরুরি। তাই ভাই আমি আপনার কাছে টাকাগুলো নিয়ে আইছি। নেন ভাই টাকাগুলো রাখেন।
ঈদের মার্কেট করছস?
না ভাই।
ল, এই টাকাটা রাখ তুই, তুই এটা দিয়ে ঈদের মার্কেট করিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আসি।
আমি জানি না আল্লাহ তুমি গরিবদের সবসময় এত দুঃখে কষ্টের মধ্যে কেন রাখো, তবে এতটুকুই জানি তুমি যাই করো না কেন বান্দার মঙ্গলের জন্যই করো।
কিরে দোস্ত? বন্ধু, আমি জানি তুই এই মুহূর্তে অনেক সমস্যায় আছিস। তোর মার্কেটে আগুন লাগার পর থেকে তোর কোনো কাম নাই, আর এই মুহূর্তে তোর এই দুঃসময় সবাই তোর উপর থেকে মুখ ঘুরায় নিতেছে। ওই দিন আমি তোর সব কথাই শুনছি।
অনেক আশা নিয়ে তোর কাছে আইছি বন্ধু, জানোস তো যে আমার মার্কেটটা পইরা আমার আর এখন কোনো চাকরি বাদা কোনো কাজ কাম কিছুই নাই। মার্কেটটা পুড়ে যাওয়ার পর থেকে মানুষের দ্বারা দ্বারে ঘুরতেছে একটা কামের লেগা, কিন্তু কোথাও কাজ পাই না, চাকরি পাই না। সংসারের অবস্থা খুবই খারাপ, সংসার চালাইতে পুরো হিমশিম খেয়ে যেতেছি।
আরে আমার বন্ধুরা কতই না বিপদে পড়ে গেল, সবই আল্লাহর ইচ্ছা। মানুষ কখন কিভাবে কোথায় যে বিপদে পড়ে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে।
সামনে একটা ঈদ আইতেছে, আমার মাইয়াটার মুখের দিক চাইলে আমার খুব কষ্ট হয়। আমার মাইয়াটা প্রতিদিন কান্নাকাটি করে, জামা জুতা করতে করতে ঘুমায়।
জামা কিনতে, মিম কিনতে, আমার জন্য জুতা কিনে না দেন।
বাবু যে কান্না করতে করতে ঘুমায় গেছে সেদিকেও কোনো খেয়াল নাই। কয়দিন ধরে তোমার কাছে ঈদের জামা চাইতেছে।
একটা বাপ হইয়া এটা কোনোভাবেই সইতে পারি না, তাই অনেক আশা নিয়ে তোর কাছে আসছি।
বন্ধুরা আমার কতই না কষ্টে আছে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে টাকা পয়সা নাই যে ওরা একটু হেল্প করবো।
আমারে কিছু টাকা পয়সা দে, আমি আবার ঈদের পরে তোরে দিয়ে দিব।
শোন রোমান, তুই আমার ছোট কালের বন্ধু, তোর সাথে ভালো একটা সম্পর্ক আছে বন্ধুত্বের। আমি চাই না টাকা পয়সা নিয়ে তোর সাথে সম্পর্কটা নষ্ট হোক। এখন তোর মার্কেট পড়ে গেছে, তোর এখন চাকরি নাই, আমি টাকা দিলে তুই আদৌ রিটার্ন দিতে পারবি কিনা সেটা আমি জানি না। শোন ভাই, দেখ আমি তোরে এই মুহূর্তে কোনো সাহায্য করতে পারব না। থাক ভাই, জায়গা রে।
তোর অনেক সমস্যা চলতেছে।
ভাই তোরা তো জানো যে আমার দোকানটা পুড়ে যাওয়ার পর আমি একটু বেকার, এর লেগে তোর টাকাটা দিতে পারতাছি না।
তোমার কাছে পনেরোশো টাকা পাই প্রায় দশ দিন হয়ে গেছে গা। আমি আর টাকার লেগে তোমার পিছন পিছন করতে পারবো না। জায়গায় টাকা দিয়া তারপরে যাইবা। তোমার যে দোকান পুড়ছে কি পড়ছে ওটি তো আমার দেওয়ার বিষয় না। আমার পনেরোশো টাকা এখন দিয়া তারপরে যাও।
ভাই একটা কাজ টাজ পাইলে দিয়ে দিম ভাই।
ও ওই ইতিহাস শোনার আমার টাইম আছে? মোবাইল আছে না? এই টাকা দিয়া তারপর তোর মোবাইল লয়ে যাই। যা যা।
এই যে ঈদটা সামনে, তোর বাচ্চার জন্য তোর ফ্যামিলির জন্য একটা লাল সুতাও কিনতে পারস নাই, ঘরে বাজার নাই, তুই বিভিন্ন মানুষের কাছে টাকার জন্য ছোটাছুটি করতাছস, কিন্তু তোরে কেউ হেল্প করে না। তোর একটা ভাই কত বড় লোক, হ্যাঁ চাইলে তোরে দেখতে পারে না।
ভাই মার্কেটটা পোড়ার পর অনেক সমস্যায় পড়ে গেছি, অনেক জায়গায় কাজ টাজ খুঁজছি, একটা কাজের জন্য আসছিলাম। আমার একটা কাজের খুব দরকার, একটা কাজ দেয়া যায়?
সরি ভাই, এখানে কোনো কাজ হবে না, আপনি অন্যদিকে দেখেন।
আমার একটা কাজ দেয়া যাবে? আমার এখানে কোনো কাজ নাই, আপনি অন্যদিকে দেখতে পারেন ভাই যান। কোথাও কোনো কাজ টাজ পাই না, চলতে ফিরতে ভাই খুব কষ্ট হয়ে যাইতেছে, বাসায় বাজার সদাই কিছুই নেই। আপনার এখানে কি আমার একটু রাখা দেওয়া যায় কাজ করার জন্য?
তুই করবি এই শোরুমে চাকরি? তোর তো কোনো শিক্ষাগত যোগ্যতা নাই। এই শোরুমে চাকরি করতে হলে তার শিক্ষাগত যোগ্যতা দরকার আছে। তোর কি ওইটা আছে? তুই তো বঙ্গবাজারের দোকানের একটা কর্মচারী ছিলি, তুই কি এই শোরুমে চাকরি করতে পারবি? তুই আমার ভাই আসস, ভাই থাক, এই শোরুমে চাকরি করার যোগ্যতা তোর হয় নাই। আবারও চেষ্টা করে দেখ যে অন্য কোথাও একটা কাজ বাজ পাস কিনা, অন্য কিছু করার চেষ্টা কর ভাই, তুই আমার জ্বালাইস ঠেলাইস না।
বাসায় একটা বাজারও নাই, কয়টা টাকা দেবেন একটু বাজার করতাম।
দুই দিন হলো বঙ্গবাজারে আগুন লাগছে, তোর চাকরিটা গেছে, আর তোর টাকায় ঠেক লাগিয়ে গেছে। সারা জীবন কামাই করিয়া কি করছস যে দুই দিন যাইতে না যাইতে বাইরের কাছে চাওয়া শুরু করিয়া দিছস? যত সব ঝামেলা আমার গাড়ে ইয়া পড়ে। এই ল, এই পাঁচশো টাকা দিয়া বাজার সদাই করবি, আর আমারে জ্বালা যন্ত্রণা করিস না। যা হেনগুন যা।
হ্যাঁ, ও কিন্তু তোরে দেখতেছে না। বন্ধুরে, তোর হয়তো বা কেউ হেল্প করে নাই, কিন্তু আমি তোর বন্ধু। ছোটবেলা থেকে একসাথে চলাফেরা করছি, একসাথে চাকরিও করছি, অনেক স্মৃতি আমাদের। বন্ধু, আমি তো তেমন কোনো বড় কোনো চাকরি করি না, ছোট একটা চাকরি করি। আজকে বেতন পাইছি বুঝছস, এই যে হইলো এই বেতনের টাকা, এই যে হইলো আমার বেতনের টাকা। এই টাকা দিয়ে আমরা দুই বন্ধু একসাথে মার্কেট করবো আর বাজার করবো। তোর কাছেই রাখ, ঠিক আছে? আমরা দুই বন্ধু মিললা এই টাকা দিয়া ইচ্ছা মতন ঈদের বাজার করবো। চল বন্ধু, দুই বন্ধু মিললা আমরা মার্কেট করে গে চল। আয় বন্ধু আয়।
আমাদের আশেপাশে অনেক ভাই ব্রাদার আছে যারা অর্থনৈতিক সংকটে ভুগতেছে। আমরা যারা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব একটু সচ্ছল আছি, আসুন আমরা তাদের পাশে দাঁড়াই। আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন। Thank you.